প্রাকৃতিক খাবারের পুষ্টিগুণে থাকব সুস্থ সবল দেহ মনে। প্রাকৃতিক খাবারের উপকারিতা। শারীরিক সুস্থতার সাথে মানসিক স্বাস্থ্যের সম্পর্ক নিবিড়, কারণ শরীর ভালো তো মন ভালো। প্রাত্যহিক জীবনের কিছু বাজে অভ্যাস ত্যাগ করে সঠিক খাবার নির্বাচনের মাধ্যমে আমরা দেহকে সুস্থ আর কর্মক্ষম রাখতে পারি। স্বাভাবিক ও সুস্থ জীবনের নিশ্চয়তা দিতে পারে শুধু প্রকৃতি থেকে সংগ্রহ করা ও প্রাকৃতিকভাবে চাষকৃত খাবার। পাশাপাশি প্রাকৃতিক নিয়মের অনুসরণ জীবনযাপনে সুস্থতা ও সমৃদ্ধি আনে। শুধুমাত্র প্রকৃতি থেকে আসা খাবারই প্রাকৃতিক খাবার। প্রসেস কিংবা প্যাকেটজাত খাবার প্রাকৃতিক খাবার নয়। প্রধান পুষ্টিগুণের পাশাপাশি আমাদের খাবারে এনজাইম এবং কোএনজাইম অর্থাৎ খনিজ, ভিটামিন, ফাইটোকেমিক্যালস, ফাইবার থাকতে হবে। কারণ এই এনজাইম ও কোএনজাইম ছাড়া মানবদেহের কোষগুলোতে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটবে না। উল্লেখযোগ্য বিষয় হল, প্রাকৃতিকভাবে উৎপাদিত সকল খাবারে এই পুষ্টিগুণসমূহ রয়েছে। কৃত্রিম উপায়ে প্রক্রিয়াজাত করা খাবার সুস্বাদু, দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় হলেও পুষ্টিকর নয়। সুস্থ দেহ ও ভারসাম্যপূর্ণ মনের জন্যে ধূমপান, অ্যালকোহল ও মাদকদ্রব্য চিরদিনের জন্য পরিহার করতে হবে। বর্তমানে অসুস্থতার প্রধান কারণই হচ্ছে কৃত্রিম খাবার ও কৃত্রিম জীবনযাপন। প্রক্রিয়াজাত খাবার উৎপাদনের ক্ষেত্রে সঠিক পুষ্টিমান বজায় রাখার পাশাপাশি খাদ্যে যাতে ক্ষতিকর কোনো উপাদান যুক্ত না হয় তা বিবেচনায় নিতে হবে। খাবার প্রক্রিয়াজাত করার সময় খাদ্য গুণ ও এনজাইম নষ্ট হওয়ার পাশাপাশি ক্ষতিকর উপাদান যুক্ত হওয়ার আশঙ্কা থাকে। তাই এমনভাবে খাবার প্রক্রিয়াজাত করা উচিত যাতে খাবারের প্রাকৃতিক পুষ্টিগুণ সর্বোচ্চ পরিমাণে বজায় থাকে। সবজির খোসা বা আবরণ রেখে রান্না করুন। বারবার খাবার গরম করবেন না। রান্নায় পরিমাণে কম তেল ব্যবহার করুন। খাবার সেদ্ধ করার চেয়ে ভাপিয়ে বা স্টিম করে খান। সম্ভব হলে মাইক্রোওয়েভ ওভেন বা প্রেসার কুকার ব্যবহার করুন। বেকিং সোডার ব্যবহার সীমিত রাখুন। কাটার আগে সবজি ধুয়ে নিন এবং বড় বড় টুকরো করে কাটুন। অতিরিক্ত চিনি বা লবণের ব্যবহার পরিহার করুন। খাবারে টেস্টিং সল্টের ব্যবহার বন্ধ করুন। এছাড়া খাদ্যপণ্যের এনজাইম সংরক্ষণার্থে কোল্ড ড্রাই প্রযুক্তি অনুসরণ করা প্রয়োজন।